নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে শুভ নববর্ষ। তো চলো আমরা মদন বাড়িতে যাচ্ছি পুজো মানে প্রণাম করতে, চলো যাই। আমি, মিষ্টু আর আমার ভাই। আর রাস্তা এত অন্ধকার, আজকে রবিবার সব বন্ধ, তার মধ্যে পয়লা বৈশাখ দেখে আরও বন্ধ সব।
দেখো আমি চলে আসলাম আমাদের মদন বাড়িতে। আর আমাদের মাথাভাঙ্গা মদন বাড়িতে মানে আজকে এলো নববর্ষ, শুভ নববর্ষ। এত ভিড় হয়, এত ভিড় হয়, আমরা প্রত্যেক বছর আমরা যাই মদন বাড়িতে। দেখো এখানে এত ভিড় মানে বলার মতন না। ঠাকুরের যে দুটো আমি ছবি তুলবো তাও পারছি না, কি বলবো, মানে এতটা ভিড় বলার মতনই না। আর আমি তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখো আমাদের যে মদন ঠাকুরটা আছে না, সেটাকে বাইরে নিয়ে এসছে, নিয়ে এসে ভালো করে প্যান্ডেল ট্যান্ডেল করে তারপরে ওখানে বসাইছে। দেখো তো আমাদের এখানে মদন ঠাকুর মাথাভাঙ্গা মদন ঠাকুর দেখো। আর এই যে মদন বাড়ি, আমাদের মাথাভাঙ্গার মদন বাড়ি। আর এত সুন্দর করে সাজিয়েছে, কি ভালো লাগছে দেখতে। আমি ঘুরে ঘুরে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো সুন্দর করেই আমি উঠিয়েছি, কারণ কি ওইখানে আমি ভয়েস দিতে পারতাম না, মানে এত ভিড় আর কীর্তন হচ্ছে, এত ভিড়ের মাঝখানে ভয়েস দিলে তোমরা শুনতে পারতে না। তাই আমি বাড়িতে এসে ভয়েসটা দিচ্ছি। আর এত ভিড় হয়েছে বলার মতন না। তোমরা দেখো আমি সব দেখাচ্ছি তোমাদেরকে, এতটা ভিড় হয়েছে। দেখতে থাকো তোমরা আমার এই ভিডিওটা। ভালো লাগলে পরে লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমরা লাইনে দাঁড়িয়েছি কেন জানো? লাইনে দাঁড়িয়েছি কারণ আমরা একটুখানি ঠাকুরের প্রসাদ পাবো বলে। কারণ কি দেখো পায়েস লুচি সবার বাড়িতেই খাওয়া হয়, কিন্তু এই যে ঠাকুরের যে একটু ভোগ না, এই যে এরকম এইভাবে দাঁড়িয়ে থেকে যে খাওয়াটা, এইটা প্রসাদ খাওয়াটার মজাই আলাদা। আর দাঁড়িয়ে থেকে নিয়ে এসেছি প্রসাদ। দেখো মিষ্টু আর আমার বড় ভাই খাচ্ছে, দেখো ওরা খাচ্ছে। আমি আবার আরেকটু করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এতটা ভিড় হয়েছে না, এতটা ভিড় হয়েছে না বলার মতন না। তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। আমাদের মাথাভাঙ্গা মদনবাড়ি, জেলা কুচবিহার আমাদের, আর হলো এটা মাথাভাঙ্গা মদনবাড়ি। তোমরা দেখো সুন্দর করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো পরিক্রমা হচ্ছে।
যাই না কর।